India টি-20 ফরম্যাটে যেভাবে খেলা খেলছে, বিশ্ব রেকর্ড India কিন্তু করছে। India লাস্ট 5 ম্যাচে 5টা সেঞ্চুরি কিন্তু করেছে ব্যাটাররা, 5 ম্যাচে 5টা সেঞ্চুরি করেছে। ভাই, ওয়ানডে হলে সম্ভব ছিল, কিন্তু টি-20তে যেভাবে সেঞ্চুরি মারছে বা ইন্ডিয়ান ক্রিকেটাররা, এটা কিন্তু দেখার মতন। অবশ্যই আমি মনে করি টি-20 ফরম্যাটে India এখন সর্বোচ্চ সেরা। হ্যাঁ, তারা বিশ্বকাপ পেয়েছে, তারপরেও কিন্তু কোনো দল কিন্তু India র ধারের কাছেও আমার মনে হয় নাই। একটা দল যখন কত, মানে একটা হিসাব করেন, একটা দল কতটা হার্ড, 5 ম্যাচে 5 সেঞ্চুরি। আপনি একটু ভাবেন, ওয়ানডে ম্যাচ হলে কোনো ব্যাপার না, কিন্তু এই যে আমাদের Bangladesh কিন্তু India র আগে কিন্তু টি-20 ফরম্যাটে খেলা শুরু করেছে, India র আগে টি-20 খেলা শুরু করেছে, কিন্তু আজ পর্যন্ত Bangladesh এর 18 বছরের ভিতরে একটা মাত্র টি-20 100 আছে, একটা মাত্র টি-20 100 আছে তামিম ইকবলের। তাছাড়া কিন্তু আর বাকি কোনো ক্রিকেটারের কিন্তু আজ পর্যন্ত কোনো 100 নাই 18 বছরের ভিতরে। আর India 5 ম্যাচে 5টা সেঞ্চুরি করেছে। পার্থক্য কোথায় দেখেছেন? যে টিমটা India র আগে টি-20 ফরম্যাটে খেলা শুরু করেছে, এই টিমটা আজ পর্যন্ত মানে ওইভাবে কিন্তু খেলাটা তুলে ধরতে পারেনি 18 বছরেও না। এই 18 বছরের ভিতর একটা মাত্র 100 করেছে। আচ্ছা, এই দলটা কি করে টি-20 ভালো হবে একটু বলুন তো? মানে এই দলটা কি করে ভালো হতে পারে? 18 বছরের ভিতরে একজন ক্রিকেটার শুধুমাত্র একটা 100 করেছে, আর দ্বিতীয়ত কোনো প্লেয়ার 100 করতে পারেনি। তো India টিম, Bangladesh টিম অনেক আকাশ পাতাল ডিফারেন্স। অনেকেই প্রশ্ন তোলে যে Bangladesh এর হচ্ছে Bangladesh কতটুকু, India কতটুকু। ভাই, India রও 11 জন খেলে, Bangladesh এরও 11 জন খেলে। Bangladesh ও কিন্তু বিদেশ থেকে কোচ এনে খেলায়, India ও কিন্তু একজন, India রও দেশের মাটির কোচে কিন্তু খেলা খেলায়। তো তারপরও কিন্তু Bangladesh cricket কিন্তু ওই উন্নত না, কারণ এদের হচ্ছে মাইন্ড সেট আপ এমন যে আমি 20 থেকে 25টা রান করতে পারলে আমি দলে থাকতে পারবো সামনের ম্যাচে। এইটা হচ্ছে তাদের মাইন্ড সেট আপ, Bangladesh ক্রিকেটারদের এই মাইন্ড সেট আপ। কারণ বোর্ডের বিশাল একটা ব্যর্থতা যে Bangladesh ক্রিকেটাররা 20 থেকে 25 রান করতে পারলে দলের মতো দলে জায়গা করতে পারে, এই জন্যে তারা হচ্ছে cricket টাকে ওইভাবে তুলে ধরতে পারে না, কারণ তাদের মাথায় থাকে আমাকে সামনে ম্যাচে খেলতে হবে, আমাকে সামনে ম্যাচে খেলতে হবে, আমাকে 20 থেকে 25টা রান করতে পারলে, সে 30 বলে হোক আর 35 বলে হোক, 25টা রান করতে পারলেই আমি কিন্তু সামনের ম্যাচে খেলতে পারবো। এমন মন মানসিকতায় নিয়েই কিন্তু Bangladesh ক্রিকেটাররা মাঠে নামে। আর ইন্ডিয়ান ক্রিকেটাররা ওইটা না ভাই, পরের ম্যাচে খেলা হবে কি না হবে সেটার কোনো বিষয় না, তাদের ম্যাচ জিততে হবে, তাকে ভালো কিছু করতে হবে, এইটা তারা বোঝে। বা তাদের বোর্ডও কিন্তু ওইভাবে তাদের পরিচালনা করে, কিন্তু আমাদের বোর্ড ওইভাবে পরিচালনা করে না। না হলে কিন্তু এই 18 বছরেও কিন্তু, 18 বছরে কিন্তু টি-20 ফরম্যাটে একজন সেরা খেলোয়াড় কিন্তু হতে পারতো। এখন পর্যন্ত কোনো একটা ব্যাটসম্যান টি-20-র ব্যাটসম্যান তৈরি করতে পারেনি Bangladesh, কিন্তু India র বা India র হাজার হাজার টি-20 ফরম্যাটে খেলার মতন ব্যাটসম্যান কিন্তু India য় আছে। India র মেন যে টিমটা, সেই টিমটা কিন্তু খেলে না এখন আর, টি-20 খেলে না, রোহিত কোহলিরা কিন্তু খেলে না। রোহিত কোহলিদের চাইতেও কিন্তু ভয়ানক ব্যাটসম্যান কিন্তু এখন তৈরি হয়ে গেছে অলরেডি ভাবে। তো যাই হোক, Bangladesh হয়তো বা টি-20-তে আর কখনোই কোনো দলের সাথে পারবে না, কারণ এখন এদের যে খেলাটা, এদের যে লেভেলের খেলাটা, এরা হচ্ছে আয়ারল্যান্ডের সাথেও পারবে না, জিম্বাবুয়ের সাথেও পারবে না। এদের এখন ওই ভুটান, তারপরে হচ্ছে আপনার নেপাল, তারপরে ওমান, এইসব দলের সাথে খেলে যদি Bangladesh ভালো হয় আর কি, এটাই। তাছাড়া Bangladesh ভালো কিছু করার আশা দেখি না, কারণ যে লেভেলের ক্রিকেটার ওই 19 দলের হচ্ছে যে এ দলের যা আছে তারাও কিন্তু একদমই নর্মাল, ওই একই সেন্সের ক্রিকেটার তৈরি করছে বিসিবি। তাই টি-20 ফরম্যাটে কখনোই আমরা কোনো কিছু আশা করি না, আসলে করিও না, বা হচ্ছে করা ঠিকও না। আমি মনে করি Bangladesh কে নিয়ে টি-20 ফরম্যাটে কোনো আশা করা ঠিক না, একদমই ঠিক না।